শহরের ব্যস্ততা, কোলাহল আর হাজারটা ডেডলাইন, মাঝে মাঝে মনে হয় আমি নিজের কাছেই হারিয়ে গেছি। এই ব্যস্ত জীবনের মাঝখানে একটু থেমে যেতে মন চায়, আর তাই আমি ফিরলাম আজ আমার গ্রামের বাড়িতে।
এসেছি গ্রামের বাড়িতে ঘুরবো বলে, কিন্তু পানিতে সব শেষ করে দিল। এমন পানি হচ্ছে যে আমি বাইরে বেরিয়ে বিপদে পড়ে গেছি। এই ছোট্ট একটা রকে, মানে এখানে আমরা ছোটবেলায় বসতাম, এই রকে একদম কুকড়ি হয়ে বসে আছি। এত এত পরিমাণে ঠান্ডা লাগছে আর এত পানি হচ্ছে। এই গ্রামের বাড়িতে এসেছি আর অমনি ঝড় শুরু, ঝড় আর বৃষ্টি। এই হলো আম, আরো সব ওইদিকে আম কুড়াচ্ছে।
ঝড় থেমেছে, আকাশে এখন শুধুই পাখির ডানার শব্দ, আর গাছের নিচে একটা ছোট ছেলে হাতে ধরা পাকা আম, ঝড়ে পড়ে পাওয়া এক টুকরো আনন্দ। মাটির গন্ধে ভেজা আমটাতে যেন রোদের মিষ্টি লুকিয়ে আছে, আর হাসি মুখে কামড় দেয়, যেন পুরো গ্রামের শান্তিটুকু ওর মুখে ফুটে উঠেছে। ঝড় নিয়ে গেছে ডালপালা, কিন্তু রেখে গেছে ছোট্ট শিশুর উপহার। ঝড় থেমে গেছে, কিন্তু তার ছাপ স্পষ্ট রেখে গেছে। গ্রামের রাস্তার ধারে যে ঘন সবুজ বাঁশবাগান ছিল, এখন তা মাটিতে লুটিয়ে পড়ে আছে নিঃশব্দে, তবুও এক ধরনের সৌন্দর্যে ভরা। দেখে মনে হচ্ছে যেন প্রকৃতি নিজেই একটু থেমে গেছে। ঝড় বৃষ্টির কারণে গ্রামে কারেন্ট নেই, সেই কারণেই হ্যারিকেনের নিচে বসে ভাত খাচ্ছি। চটপট করে খেয়ে নিই, নইলে আবার কারেন্ট চলে আসলে হ্যারিকেনের নিচে বসে খাওয়ার মজাটাই হারিয়ে যাবে। সেই ছোট্টবেলায় খেয়েছি। আজকের সকালের শান্ত হাওয়ায় বাঁশবাগান দুলছে ধীরে ধীরে, বাঁশের পুরো ঘরটা নিঃশব্দে অনেক গল্প শোনায়, আর দূরে পাখির ডাক যেন মাটির গন্ধে ভরে উঠেছে পুরো গ্রাম। আছি গ্রামে আর ঘুরতে আসলাম একটা জায়গায়, মানে মাঠে। ছোটবেলার স্মৃতি জড়িয়ে আছে এই মাঠে। এটা হলো ক্লাস্টার, আর এইখানে আমরা ছোটবেলায়
চান করতাম। তো এখন ক্লাস্টার বন্ধ হয়ে গেছে, আর এখন কিছুই নেই। আগে আমরা কত আড্ডা দিয়েছি এই ছাদের উপরে বসে, বলে বোঝাতে পারবো না, প্রচুর আড্ডা দিয়েছি। এখন আর ক্লাস্টার দেখা যায় না মাঠে, সেরকম ক্লাস্টারই নেই, ক্লাস্টারগুলো সব উঠে গেছে। এখন আধুনিক যুগ, তাই শ্যালোতেই পানি তোলা হয়। ওই এরকম কিছু শ্যালো আছে এখানটায়। আর গতকালকে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, সেই কারণে মাঠের একটু অবস্থা দেখাচ্ছি তোমাদের। এই দেখো, বড় বড় কলা গাছ সব উপড়ে পড়ে আছে, আমার পায়ের কাছেও একটা আছে। প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে কিষানদের।
এই পথ দিয়ে হাঁটছি আমাদের পুরনো বাড়ির দিকে, যেখানে আর কোনো গেট নেই, কোনো প্রহরীও নেই। শুধু আছে ঝরে পড়া পাতা আর বয়ে যাওয়া হাওয়ার গন্ধে মিশে আছে অতীতের কথা। এই পুরনো দেওয়ালের ফাঁকে লুকিয়ে আছে হাসি, কান্না আর ছুটে যাওয়া দিনগুলোর গল্প। আসো একসাথে ফিরে যাই সেই পুরনো স্মৃতির গলিতে।
ঠিক এই ঘরে কেটেছে আমার ছোটবেলাটা।
এই ভাঙা দেওয়ালের ফাঁকে আমার ছোট্টবেলাকার হাসি এখনো ধ্বনিত হয়। এই খোলা উঠোনেই পড়ে গিয়ে কাঁদছিলাম, আবার সেখানেই খেলতাম সবচেয়ে বেশি। এই বারান্দায় বসেই স্বপ্ন দেখা শিখেছিলাম, আর আজ সবকিছুই যেন স্মৃতি। বাড়িটা ভেঙে গেছে, কিন্তু এখনো একখণ্ড শৈশব রয়ে গেছে নীরবে, নিঃশব্দে।
তো গায়ে এবং আজকেও প্রচুর পরিমাণে বৃষ্টি হলো এবং এখনও হালকা হালকা হচ্ছে। আমি বাইরে দাঁড়িয়ে আছি। আজকে রাতটায় কোথাও যেতে পারলাম না, মাঠে যেতাম কিন্তু যেতে পারলাম না বৃষ্টির কারণে। আকাশের আওয়াজ শুনতেই পাওয়া যাচ্ছে হয়তো। তো কালকে আমরা মাঠে যাব, আর মাঠে আমাদের অনেক ছোটবেলার স্মৃতি জড়িয়ে আছে, সে সেই সমস্ত স্মৃতিগুলো তোমাদেরকে দেখাবো। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানিয়ে দেবে, আর যদি নতুন এসে থাকো অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলে এলাম ঘুরতে মাঠে আজকে আমি আর আমার একটা ছোট ভাই। এই এটা একটা ক্লাস্টার, এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের। এই পেছনে যে বড় কাঁঠাল গাছটা আছে, এইখান থেকে আমরা কানামাছি খেলতাম। আর আমি যেখানে থাকি সেইখানে এরকম মাঠ, খোলা হাওয়া কিছুই নেই। তো এখন ঘুরবো এবং এইখানে কিছুক্ষণ বসে থাকবো, খুবই ভালো লাগছে, দারুণ বাতাস বইছে। তো এখানে ঘুরবো। আর যারা নতুন এসেছে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে ভিডিওটা। এই ক্লাস্টারে এই মাঠে ছোট্ট একটা টিউবওয়েল আছে। এইখানে মানে চাষি ভাইয়েরা যখন ক্লান্ত হয়ে যায় তখন এইখানে পানি খেতে আসে, এবং যখন প্রচণ্ড রোদ গরমে ঘেমে যায় তখন এই পানি দিয়ে মুখ হাত পা ধোয়। এবং এই জায়গাটায় বসে এখানে চাষি ভাইয়েরা তাদের খাওয়া দাওয়া করে, আর এই পানিও তারা পান করে। তো এটাই হলো গ্রামের মজা। তো গাইজ এখানে ক্লাস্টারে বসে আছি এখন, প্রচুর ক্লান্ত হয়ে গেছি, মানে প্রচুর শট নিলাম ঘুরে ঘুরে, তাই ক্লান্ত হয়ে গেছি। আর এখন আমি আর আমার ছোট ভাই বসে আছি, তো তাকে জিজ্ঞেস করবো আজকে আমার সঙ্গে এসে কেমন লাগলো। আজকে আমার সঙ্গে এসে কেমন লাগলো তোর?
অনেক ভালো লাগলো, এখানে অনেক বাতাস হচ্ছে।
এই আর কি।
লাইক, আপনারা লাইক সাবস্ক্রাইব দুটোই করে দেবেন।
অবশ্যই লাইক সাবস্ক্রাইব দুটোই করে দেবেন, আমার ছোটো ভাই যেহেতু বলে দিয়েছে, অবশ্যই অবশ্যই করে দেবেন। তো এটাই হলো আমার গ্রামের মজা, খুব সুন্দর লাগছে। তো আজকে সম্ভবত আজকে বাড়ি ফিরে যাব, আর এই গ্রামে আর কাটানো যাবে না দিন, আজকে বাড়ি ফিরে যাব, আর হয়তো ঈদে আসতে পারি, এই আর কি। এই ছিল আমার গ্রাম, শুধু একটা জায়গা নয়, একটা আবেগ। একটা প্রশ্ন রেখে যাচ্ছি তোমার কাছে, তুমি শেষ কবে গিয়েছিলে তোমার গ্রামে? অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।